এ নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ জন্মলাভ করবে প্রধান উপদেষ্টা নতুন বাংলাদেশ জন্মলাভ করবে বলে মন্তব্য করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন এই নির্বাচন আমাদের নতুন বাংলাদেশের দরজা খুলে দেবে কাজেই নতুন বাংলাদেশের যে জন্ম হবে এখানে যারা উপস্থিত আছি তাদের ভূমিকা হল ধারিত্রীর ভূমিকা আমরা যেন সুন্দর সুষ্ঠুভাবে সেই জন্মটা দিতে পারি বৃহস্পতিবার চার ডিসেম্বর সকালে প্রধান কার্যালয়ে উপদেষ্টার সদ্য পদায়ন পাওয়া দেশের সব জেলার পুলিশ সুপারদের সঙ্গে বৈঠকে এই সব কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনস আলাইকুম প্রথমে দুঃখ প্রকাশ করছি তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য দুই কারণে। ও মনে করছে একটা হাসি ঠাট্টার বিষয় আমাদেরকে ইচ্ছা করে কষ্ট দিয়েছে কিংবা এরকম উদ্ভট কেন চিন্তা করলো হবে আমাদের লক্ষ্য ছিল যে রকমের করল এটার মধ্যে না ঢোকে অনেক সময় শত প্রচেষ্টা সত্ত্বেও বায়াস ঢুকে পড়ে নিজের উপরে যদি ছেড়ে নেই কিন্তু দুই বছর এসছে যেন নিজেকে এর থেকে দূরে রেখে ফেলতে পারি আমরা যে সঙ্গে শরিক ছিলাম তাদের কারো কোনো রকমের পায়ার সেটার মধ্যে না ঢোকে যাতে মুক্ত মনে যেখানে জায়গা হয়েছে আমার নম্বর পড়েছে সেখানে গেলাম সেখানে আমি আমার কাজ করব এটার অসুবিধা ব্যক্তিগত অসুবিধা হয় কোথায় গেছি পড়লাম চিন্তা করি না কোনো দিন এখানে কাজ করতে হবে আমরাও ভাবি না যে এর জায়গায় এখানে হোক ওর জায়গায় এখানে হবে কিন্তু একটা চ্যালেঞ্জ সৃষ্টি করে শুরুতেই একটা চ্যালেঞ্জ এটা এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য মানসিক প্রস্তুতি দরকার এটার ফলে আশা করি এই কষ্টের মধ্যেও সেই চ্যালেঞ্জটা গ্রহণ করার একটা তোমাদের মধ্যে জেগে উঠবে যে আমি সব জিনিস পরিষ্কার হয়ে আসবে আমরা নির্বাচনের কথা বলছি যার উদ্দেশ্যে আমরা যাচ্ছি এটার গুরুত্বটা আমাদের এখন বুঝতে হবে নির্বাচন বলতেই আমরা অতীতের কিছু নির্বাচনের কথা মনে রাখি মনে চট করে আসে তোমরাও দেখেছ সেই নির্বাচনগুলো কে কেউ প্রহসনের নির্বাচন বলে প্রতারণার নির্বাচন বলে আহ তামাশার নির্বাচন বলে এগুলো হলো তাদের বিশেষণ সেখান থেকে আমাদের চলে যেতে বহু উপরে কাজে এই দূরত্বটুকু আমাদেরকে অতিক্রম করতে হবে যে লোকে মনে যেন জানে এই পরিবর্তন সম্ভব এবং তোমাদের মাধ্যমেই সেই পরিবর্তন হবে কাজে এই দুই বছরের মাধ্যমে যারা নির্বাচিত হলো হলো তোমরা তারা একটা ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য সাধারণ দায়িত্ব পালন করার জন্য সাধারণ দায়িত্ব সব সময় দিক থেকে এখানে যাওয়া সব হবে কিন্তু একটা ঐতিহাসিক দায়িত্ব পালন এটা ইতিহাসে যেন স্মরণ করে এখানে তোমরা অনেক কথা বলেছো তার মধ্যে বাইরের যারা পরিদর্শন করবে আসবে পর্যবেক্ষণ দল আসবে তারা আমাদের খুব ধরার চেষ্টা করবে আমাদের এটা হয় নাই ওইটাই এভাবে হলে ভালো হতে বলবে এবারের নির্বাচন হলে এমন নির্বাচন তারা স্মরণ করবে বাংলাদেশের নির্বাচনটা আমরা দেখেছিলাম এটা এরকম তারা নানা দেশে এটা বলবে এরকম একটা নির্বাচন তারা এটা দৃষ্টান্ত হিসেবে নিয়ে যাবে তাদের মাথায় বারে বারে বলবে এই নির্বাচনের মতো নির্বাচন আমরা কখনো দেখি নাই আমরা এক কাজ করি এটা আমাদের একটা পারদর্শিতা আছে কিন্তু এখানে যে নির্বাচন দেখে গেলাম সেটা আমাদের একটা স্মরণীয় পরিদর্শন হলো আমাদের স্মরণীয় অভিজ্ঞতা হলো সেই অভিজ্ঞতা আমরা এখান থেকে নিয়ে যাব সেই ধরনের একটা নির্বাচন আমরা যেতে চাই আরেকটা বিষয় হলো এটা সাধারণ নির্বাচন নয় যে পাঁচ বছর পর পর একটা নির্বাচন হয় দেশের সরকার পরিবর্তন হয় এটা রুটিন একটা কাজ এবারের নির্বাচনে যেটা আন্ডারলাইন করা বারে বারে দরকার এটা হল গণ অভ্যুত্থানের পরবর্তী নির্বাচন গণভুদ্যানে যারা শরীর হয়েছিল আমরা যারা এর সঙ্গে আছি যুক্ত আছি এটা তাদের আদর্শ তাদের স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে সেই বাস্তবায়নটা আমাদের এই নির্বাচনের মাধ্যমে আমরা করে যাবো যে এই নির্বাচন তোমরা যে স্বপ্ন দেখে দেখার মাধ্যমে জীবন আত্মত্যাগ করেছ সে আত্মত্যাগের পেছনে যা যা তোমাদের মাথায় ছিল সেটাকে আমরা এখন স্থায়ী রূপদান করতে যাচ্ছি এটা বলতে গেলে গিয়া ভূমিকম্পের কথা মনে হয় আমরা গত রাত্রেও কিছু ভূমিকম্প নিদর্শন পেলাম ভূমিকম্পের প্রসঙ্গ আসলেই বিল্ডিং কোটের কথা মনে আসে যে বিল্ডিং কোর্ট ঠিক আছে কিনা মানতেছে কিনা এই যে নির্বাচন নির্বাচন এটা বিল্ডিং কোড তৈরি করার সুযোগ যে আমাদের যে সমাজটা তৈরি হবে তার বিল্ডিং কোডটা কি হবে যত বড় ঝাঁকুনি আসুক এটাকে নাড়াতে পারবে না এই নির্বাচন সেই নির্বাচন যেখানে বিল্ডিং কোর্ট তৈরি হবে যারা বিল্ডিং কোর্টটা তৈরি করবে তাদের হাতে এই দায়িত্ব দেওয়ার জন্য তার সঙ্গে যে গণভোট আসছে এটা শুধু পাঁচ বছরের নির্বাচন সনাতন নির্বাচন তা না এটার একটা বড় গুরুত্বপূর্ণ জিনিস হল গণভোট সেটা হলো বিল্ডিং কোর্ট এই বিল্ডিং কোর্টটা আমরা তৈরি করে দিয়ে যাব যেটা শত শতবর্ষ ধরে এ দেশকে এই জাতিকে সামনে এগিয়ে নিয়ে যাবে কাজে এই দায়িত্ব এই ঐতিহাসিক দায়িত্ব যে পেয়েছ এটার জন্য আল্লাহর কাছে শখর গুজারি করো যে আমাদেরকে এই দায়িত্ব পালন করার সুযোগ দিয়েছে আমরা সারা জীবনে যখন জীবনে কি করলাম সেটা বিচারে বসবো এটার জন্য এক নম্বরে আসে যে আমি আমি এটাতে শরীর ছিলাম এই বিল্ডিং কোড তৈরি করে নিয়ে এসছি বলে আজকে দেশটা আমরা পেয়েছি আমাদের সন্তানদের কাছে এ দেশ অর্পণ করে যেতে পারছে কাজে ওই ঐতিহাসিক ভূমিকাটার কথা স্মরণ করো এই যে আজকে এই দায়িত্ব পেলে এটার জন্য আল্লাহর কাছে সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছে এবং এমন বিল্ডিং কোর্ট তৈরি করে দিয়ে যাব যাতে এই জাতি কোনো দিনের হেলতে না পারে তুলতে না পারে শক্ত মজবুত ভাবে থেকে যাবে সেটাই হলো আমাদের চ্যালেঞ্জ এই নির্বাচনের মধ্যে যেটা আছে আমরা যেটা করতে চাচ্ছি পাঁচ বছরের নির্বাচন সনাতন নির্বাচন সেটা হচ্ছে একটা ভিন্ন নির্বাচন আর তার সঙ্গে আছে শতবর্ষের নির্বাচন ওই যে বিল্ডিং কথা কথাটা বললাম এই দুটো একত্রে এটার এটার গুরুত্ব অনেক অনেক বেশি সে জিনিসগুলো ধরে রাখা কিভাবে আমরা করব সে জিনিসগুলো বুঝের মধ্যে নিয়ে আসা যে আমরা গণভুত্তানের স্বপ্ন বাস্তবায়নে আছি এভাবে আমি বলেছি যে এটা আমাদের ধাত্রীর কাজ করতে হচ্ছে দায়ী নতুন বাংলাদেশ জন্ম লাভ করবে এই নির্বাচনের মাধ্যমে এই নির্বাচন আমাদেরকে নতুন বাংলাদেশের দরজা খুলে দেবে তো কাজে নতুন বাংলাদেশের যে জন্ম হবে এই আমাদের যারা এখানে উপস্থিত আছি তাদের ভূমিকা হলো ধাত্রীর ভূমিকা যে আমরা যেন সুন্দর সুষ্ঠু সে জন্মটা দিতে পারি তাদেরকে সেই ভবিষ্যৎ বাংলাদেশে নতুন বাংলাদেশ তো নিজে নিজে আসমান থেকে আসবে না আমাদের হাতে তার জন্ম লাভ করবে এই জন্ম লাভের প্রথম সূত্রটা হলো প্রথম স্থানটা হলো তোমাদের হাতে যেটা এই নির্বাচন করতে যাচ্ছ সেটা করার জন্য আমরা কিভাবে করতে পারবো সেটা জানা যে আমরা এটা দীর্ঘ মেয়াদের এক তৈরি করতে যাচ্ছি এই সময় নির্বাচনে মাত্র মাসে নির্বাচন হবে এটার গুরুত্ব এত বেশি প্রতিদিন তোমাকে চিন্তা করতে হবে যে আজকে আমার কি দায়িত্ব কি করবো আমি এটাকে সর্বাঙ্গ সুন্দর নির্বাচন করার জন্য মজবুত নির্বাচন করার জন্য সবাইকে বোঝানোর জন্য সবাই যেন একমত হয় এটা তাকে জোর করে করানোর বিষয় আমরা যাব না আমরা বলছিলাম সবাই একমত হয়ে একত্র হয়ে আমরা করব দল নির্বিশেষে সবাই একমত হবে যে আমরা একটা নতুন নির্বাচন নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা আজকে তার জন্ম দেওয়ার মুহূর্তে এসেছি সেই জন্মটা লাভ করবে আগে একটা স্বপ্ন দেখেছিল মাধ্যমে আজকে বাস্তবের পথের মধ্যে আমরা তাকে উঠিয়ে দিচ্ছি সেই নির্বাচনের মাধ্যমে আমরা যেন অগ্রসর হতে পারি যেন দেখতে পারি কি আছে স্বপ্নের মধ্যে যা যা ছিল আমরা সেটা করতে থাকবো তার মধ্যে বিভিন্ন বিভাগ থেকে আমরা এসেছি বিভিন্ন জেলার থেকে এটা তার মধ্যে একটা প্রতিযোগিতাও যেন হয় আমি বারে বারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলছি শুধু দিয়ে দিলাম কাজে তা না তার মধ্যে একটা আনন্দ থাকতে হবে চ্যালেঞ্জ থাকতে হবে সে চ্যালেঞ্জ হলো যে কে প্রথম হলো বিভাগে কে প্রথম হলো এক নম্বর কে হলো দু নম্বর কে হলো এটা হাসি ঠাট্টার বিষয় কিন্তু সিরিয়াস বিষয় দেখলাম যে আমি এক নম্বর হচ্ছে একটা তালিকা প্রকাশ করা তালিকা তালিকা প্রস্তুত করতে পারি শেষ এবং সবাইকে জানান দেওয়া এই এক নম্বর দুই নম্বর আট নম্বরে এই পাঁচ নম্বরে এই সাত নম্বরে দেখা কেন আমি পিছিয়ে পড়ে গেলাম ব্যাখ্যা চাই ব্যাখ্যা দেবে তারপর আমার উৎসাহ যাগবে আমি ওদের ডিঙিয়ে যাব কারণ এই ঐতিহাসিক মুহূর্তগুলোকে ছাড়া যাবে না ঐতিহাসিক মুহূর্তগুলোকে চ্যালেঞ্জের মধ্যে নিয়ে আসতে হবে যে আমরা প্রতিযোগিতা প্রতিযোগিতামূলকভাবে আমরা করে যাচ্ছি আমরা সবাই মিলে আমরা একটা আমাদের রাষ্ট্র আমাদেরকে দায়িত্ব দিয়েছে এই বিল্ডিংগুলো তৈরি করে দেওয়ার জন্য মজবুত করে ওটা ইঞ্জিনিয়ার ডিজাইন করে দিয়েছে ওখানে আমাদেরকে ঢালাই করতে হবে এটাকে ঢালাই করে তৈরি করতে হবে সে জিনিসটা সেই কাজটা আমাদের হাতে দিয়েছে আমরা এটা করে যাব সেই করার মধ্যে একটা প্রতিযোগিতা হবে সুন্দর প্রতিযোগিতা হবে কে কি করলাম এবং সৃজনশীল হতে হবে সব কথা কাগজে লিখে দেওয়া যায় না মাথায় আসে না কিন্তু এই লেখার ফাঁকে ফাঁকে তোমাকে সৃজনশীল হতে হবে এই জিনিসটা আমি কিভাবে করব। এটা আরো সুন্দর করে করবো জিনিস দিয়েছে আমি এটাকে এভাবে আর সুন্দর করে করব। এই জিনিসটা মাথার মধ্যে রাখা বিভাগে আভ্যন্তরীণ প্রতিযোগিতা হবে সারা দেশব্যাপী একটা প্রতিযোগিতা বিভাগের সব সবচেয়ে এক নম্বর যে হবে এই বিভাগের মধ্যে আটজন এক নম্বরে হবে তাদের মধ্যে দেশের মধ্যে সেরা কে হবে এবং সেটার জন্য আমি আগেও বলেছি যে তাদেরকে রাষ্ট্রীয় পুরস্কার দেওয়া যে এত বড় একটা কাজ করেছে তার মধ্যে দেশের মধ্যে এটা সেরা ভূমিকা পালন করেছে তাকে এক নম্বর রাষ্ট্রীয় পুরস্কার অন্তত মন্ত্রণালয়ের পুরস্কার যেভাবে সংগতিপূর্ণ হয় এরকম পুরস্কার দেওয়া এক নম্বর দুই নম্বর তিন নম্বর কাজে ওটা একটা আনন্দ এমনিতে আমি করবই এটাকে আনন্দের মধ্যে নিয়ে আসলাম যে আনন্দের মধ্যে আমরা কাজটা করে যাব এই আলোচনার মধ্যে শুনতে শুনতে আমার মনে আসলো একটা কথা এটা হলো আনাজ একজন শহীদ বালক সে দশম শ্রেণীর ছাত্র ছিল সবার মনে আছে সবাই দেখেছে তার চিঠি সে মিছিলে যোগদান করবে সে বলছে মাকে কে আমি স্বার্থপরের মতো বসে থাকতে পারবো না আমাকে মাফ করে দেব যদি ফিরে না আসি আমাকে মাফ করে দিও সে আনাজের বক্তব্য আমাদের কর্তব্য ঠিক করে দিয়ে গেছে আমরা বসে থাকবো না তার দায়িত্ব সে যে দায়িত্ব আমাদেরকে দিয়ে গেছে সেটা আমরা গ্রহণ করলাম সে জেনে শুনে গেছে বলছে যদি ফিরে না আসি আমাকে মাফ করে দিও সে ফিরে আসে নাই আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছে সেই কাপুরুষের মতো বসে থাকতে চায়নি আমরাও কাপুরুষের মতো বসে থাকতে চাই আমরা তার স্বপ্ন বাস্তবায়ন করতে চাই এটি আমাদের দায়িত্ব আমরা যা বর্তমানে করি তার বহু বহুগুণে বেশি করতে পারি আমাদের সক্ষমতা আছে মাত্র তিন মাসের জন্য সে ক্ষমতাটা ব্যবহার করব আমি সারা জীবনের কথা বলছিলাম সেটা আমি বড় দায়িত্ব এই তিন মাস আমার পক্ষে যত উচ্চ লেভেলে কাজ করা সম্ভব যত নির্মুলভাবে কাজ করা সম্ভব সেটা আমি করব আনাথের যে স্বপ্ন সে স্বপ্নে যদি কিছুটা আমাকে দিয়ে হয় আমি সেটা পাঠ করব আমার মনে হয় তোমাদের কর্মস্থলে যাবার আগে সবাইকে আনাথের চিঠিতে যেন সঙ্গে দেখে নিয়ে যাও তোমার ঘরে টাঙিয়ে রেখো তাহলে আমার হাতে কথা বলার দরকার হবে না সেটাই নির্ধারণ করে দেবে আমাদের দায়িত্বটা কি সেই সময়টা এসছে আমরা বলছি উৎসব মুখের হবে ঐতিহাসিক হবে সব কিছু মধ্যে এসে যাবে কারণ এটা শুধু উপরওয়ালার হুকুম মানার জন্য করছি না আরো বড় হুকুমওয়ালার যা ইচ্ছা এবং সেই হুকুমওয়ালা উপরে আর আমার ভেতরে আমার মধ্যে কি আছে সেটা আমি প্রকাশ করতে চাই আনার যেরকম প্রকাশ করে গেছে তো সেই দায়িত্ব নিয়ে আমরা আজকে কর্মক্ষেত্রে যাব এবং যে স্বপ্ন আমরা দেশের নাগরিক হিসেবে সবাই দেখি সেটা বাস্তবায়নের জন্য বিল্ডিং স্ট্রাকচার যেটা তৈরি করে দিতে হবে সেটার দায়িত্ব আমরা পেয়েছি স্ট্রাকচার আমরা এমনভাবে মজবুত করে করব শত বছর ওইটা হেলবে না তুলবে না আমরা শেষ বয়সে স্মরণ করবো এই কাজটা আমরা করেছিলাম অতীতের দিকে যখন তাকাবো গর্ব করে তাকাবো আমরা কোন অভ্যুত্থানে শহীদ হই নাই আমরা তাদের সমর্থন দিয়েছি দূরে থেকে দিয়েছি কাছে থেকে দিয়েছি নিমরাজি হয়ে দেখেছি বহুল উৎসাহ সহকারে দিয়েছি কিন্তু তাদের মতো প্রাণ দিতে পারি নাই আজকে আমরা আমাদের যে প্রাণ আছে সেটাকে আমরা এই তিন মাসের সময়টুকুর জন্য অন্তত চিন্তা করব এটা সরকারি চাকরির জন্য করছি না নাগরিক হিসেবে দেশের একজন যোদ্ধা হিসেবে আমি এই কাজটা করছি সবাইকে ধন্যবাদ